খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল ভর সন্ধ্যায় তুমুল উত্তেজনা সল্টলেকে ছিল। এক ডেলিভারি বয়ের মৃত্যু ঘিরে তুমুল বিক্ষোভ সল্টলেকে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, কাঁদানে গ্যাসের সেল পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিল পুলিশ। হ্যাঁ, বুধবার বিকালে এক ভয়াবহ দুর্ঘটনায় জীবন্ত পুড়ে মৃত্যু হয়েছে এক ডেলিভারি বয়ের। সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের ওপর আক্রমণ শুরু করে দিয়েছিল বিক্ষুব্ধ জনতা। একটা গাড়ি রেলিং ভেঙে দুটি বাইককে ধাক্কা মারে। সেই দুর্ঘটনার জেরে ওই গাড়িতে আগুন লেগে যায়, সেই সঙ্গে দুটি বাইকেও আগুন লেগে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, এর মধ্যে একটি বাইকে ছিলেন এক ডেলিভারি বয়, তিনি ওই আগুনে পুড়ে মারা যান বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। সেই ঘটনার পর রাস্তায় নেমে বিক্ষুব্ধ মানুষজন পুলিশকে লক্ষ্য করে থান ইট ছুটতে থাকে। তাতে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশকর্মী। কাঁদানে গ্যাসে শেল ফাটানোর পর এলাকার বাসিন্দারা অভিযোগ করেন তাদের বাড়ির ভেতরে শেল পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ওই এলাকার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।